নমস্কার বন্ধুরা, এই দেখুন আজ আমি করব ঝিঙে বাটা। তার জন্য ঝিঙেগুলোকে আমি টুকরো করে জলে দিয়ে দিয়েছি। দেখুন ঝিঙেগুলো কিন্তু একদম কচি। এগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব আগে, ধুয়ে নিয়ে তারপরে খোসাগুলোকে ছাড়াবো। তাহলে আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে খোসা ছাড়াবো। এবার আমি হালকা করে খোসাগুলো ছাড়িয়ে নেব, মোটা মোটা করে ছাড়াবো না। এই রেসিপিটা বন্ধুরা খেতে এত ভালো, এত ভালো। আগেকার দিনে মা ঠাকুমারা কি করতেন, তারা তো আর বাজার হাটে যেতে পারতেন না, তারা ঘরে যা থাকতো তাই দিয়ে বাটা, পোড়া, ভাজা, মাখা এগুলোই করতেন। আমি ঠিক আগেকার দিনে মা ঠাকুমারা যেভাবে করতেন সেইভাবে আজকে এই ঝিঙে করব। এই দেখুন সব আমি খোসা ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি এগুলোকে ঘষবো। আমি একটা বড় ক্র্যাশার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা থালা। এবার এই ক্র্যাশার দিয়ে এটাকে সুন্দর করে ঘষে নেব। বন্ধুরা, এটা করলে আপনারা রুটি বলুন, পরোটা বলুন, ভাত বলুন, সব কিছু দিয়ে খেতে পারবেন। গরম গরম ভাতের সাথে তো একদম অনবদ্য খাবার হিসাবে এটা প্রযোজ্য হবে। এই দেখুন ঝিঙে করার জন্য আমার লাগবে শুকনো লঙ্কা ভাজা। তার জন্য আগে তেল বসিয়ে দিয়েছি আর তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে ভেজে নেব আর তার সাথে সাথেই ভেজে নেব এই যে বড় দানা আমি কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি, এই রসুনটা। এগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে তুলে নেব। রসুন আর লঙ্কা দিয়ে ঝিঙেটাকে যদি বাটা হয় তাহলে তার টেস্ট আরো ডবল হয়ে যাবে। আর রসুনের গন্ধটা কাঁচাতে একরকম গন্ধ, আর ভেজে নিলে আর এক রকম গন্ধ। ভেজে নিয়ে গন্ধটা বেশি সুন্দর লাগবে, তাই দুটোকেই আমি একসাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি যে লঙ্কা আর রসুনটা ভেজে নিয়েছি সেটা তো শুধু বাটা যাবে না, তাই সেটাকে একসাথে বাটার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা রসুন, এরই সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আমি কটা কাঁচা রসুন আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বাটাটা যেন খুব মিহি হয় তার জন্য আমি এর মধ্যে আগে দিয়ে দিচ্ছি লবণ। এর মধ্যে এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে ঘষে রাখা ঝিঙে, তাহলে কি বাটাটা পরিমাণে বেশি হবে আর মিহিটা ভালো হবে। এবার আমি সবগুলোকে একসাথে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব।
এই দেখুন পুরো মিহি হয়ে গেছে। এবার আমি উনুনের কাছে যাব।
কড়াই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। তেলটা একটু বেশি হলে কি হবে, খাবারটা টেস্টি হবে। তেল কিন্তু গরম হয়ে গেছে। আর প্রতি রান্নার আগে আমি যেরকম করি, সোমবার দেওয়ার আগে একটু হলুদ দিয়ে দেওয়া, হলুদ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সোমবার দিয়ে দিচ্ছি কালো জিরে। জিরেটা সুন্দর ফুটে গেছে। এবার আমি ঘষে রাখা বা বেটে রাখা বা পেস্ট করা জিনিসটাকে পুরো দিয়ে দিচ্ছি। এটা একটু বেশি ঝোলঝোলে আছে, তার কারণ ঝিঙেটা একটু রসালো। প্রথমে বেশি জোরে জাল দিয়ে এই জলটাকে একটু টানিয়ে নেব, তারপরে ধিমে আঁচে দেব যাতে একদম শুকিয়ে যায় জলটা। কিন্তু ঘন ঘন নাড়তে হবে, ঘন ঘন না নাড়লে নিচে ধরে যাবে, আর পোড়া লেগে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এই রান্নাটা এতই টেস্টি হয় যে খাবে আঙুল চাটতে হবেই হবে তার, এত টেস্ট, এত টেস্ট। আপনারা এরকম করে খেয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর জলও কত টেনে গেছে। আবারও আমি সুন্দর করে নেড়ে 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 আরো শুকিয়ে নেব, শুকনো শুকনো মতন হবে। এটা এখনো জল জল আছে, আর একটু জল কমাবো। যখন পুরো তেল ছাড়তে শুরু করে দেবে তখন আমি এটাকে নামিয়ে নেব আর রান্নাটা কমপ্লিট হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর একেবারে জলও শুকিয়ে গেছে। তাহলে এবার আমি নামিয়ে নিই। আমার তৈরি হয়ে গেছে ঝিঙে বাটা।
বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেনই দেবেন। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। গরম ভাত দিয়ে আহ দারুণ দারুণ।